হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে দেখো। আর দেখো, আর এখন প্রায় 7:30 8টার মতন বাজে। তো বৃষ্টি হচ্ছে, তো আমার কাজ তো আমাকে করতে হবে। তো দেখো, আমি সকাল সকাল লুচি করছি। আজকে যেহেতু বললো যে লুচি আর চা খাবে সকালে, তো আজকে লুচি করতে করতে তোমাদের সাথে আমার সঙ্গে ঘটে যাওয়া একটা দুর্ঘটনার কথা শেয়ার করব। তো আজ থেকে প্রায় 7 বছর আগে 25শে ডিসেম্বর দিনটা ছিল। তো আমি খুবই আনন্দের মধ্যে ছিলাম যে খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরোবো। তো বাড়িতে ভালো মন্দই হয়েছিল। তো তারপরে রান্না করতে করতে প্রেসার কুকারে রান্না করছিলাম। তো রান্না করতে করতে আমি প্রেসার কুকার, আমার মাথায় কী হয়েছিল, আমি এমনিতেই প্রেসার কুকারে রান্না করি, তো কী হয়েছিল আমি নিজেই জানিনি, হয়তো ওটা আমার নসিবে ছিল সেই জন্য হয়েছিল। তো আমি কি করেছি, গ্যাস থেকে প্রেসার কুকারটা নামিয়ে গ্যাসের হাওয়া ছাড়াইনি, আমি প্রেসার কুকারটাকে টানাটানি করে খুলছিলাম। আমি ভাবছিলাম যে এখনও কেন খুলছে না। তারপরে যখন গায়ের জোরে টেনেছি তখন প্রেসার কুকারে থাকা যত ঝোল ঝাল সব আমার চোখে পড়ে গিয়েছে, সব চোখে ঢুকে গেছে, মুখে ঢুকে গেছে। আমি যে দেখতে পাচ্ছি বা আমি এখন বেঁচে আছি, এইটা আল্লাহর অনেক বড় রহমত যে আমি এখনও বেঁচে আছি বা আমি দেখতে পাচ্ছি। আমার হাত, আমার মুখ, আমার পা সব পুড়ে গিয়েছিল। আর তখন আমার ছেলে ছিল মাত্র 1 বছরের। তো সেই সব দিন মনে পড়লে এখনও চোখে আমার পানি এসে যায়। তো আমি যদি না থাকতাম তো এতদিন প্রায় 8-9 বছর হয়েই যেত। তো যাই হোক, আমার ভাগ্যে আল্লাহ রাখেনি, আল্লাহর রহমত ছিল বলে বেঁচে আছি। তো যাই হোক, অনেক বকবক হয়েছে। দেখো পুরিগুলো ভেজে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর আজকের মেনু হবে কিমা খিচুড়ি। তো দেখো কিমাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য ভাবলাম যে আজ খিচুড়ি হোক। তো সিম্পল ঘরোয়া উপকরণ দিয়েই করছি, সবজি দিচ্ছি না, যা ছিল সেই দিয়েই করছি। দেখো এদিকে করতে করতে চালটা ভেজে আমি দিয়ে দিয়েছি। তো আমার প্রায় রান্না হাফের হাফ কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে নাড়াচাড়া করে উপরে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু পানিটা মরে গেলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। বেশি আমি খিচুড়িটাকে মানে পাতলা করব না, একটু ভাত যেন গোটা গোটা থাকে সেরকমই করব। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ঘিটাও দিয়ে দিচ্ছি। তো আজ আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে আর শেয়ার করবে, আমার পাশে থাকবে, যেন আমি পরবর্তীকালে এগিয়ে যেতে পারি বা তোমাদের আরও ভিডিও আমি দিতে পারি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা আমার প্রায় হয়েই গিয়েছে। এবারে ঘি দিয়ে দিয়েছি যেহেতু, নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। দেখা হবে আবার পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিলাম। টাটা।